Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, বিগ অফিসিয়াল আপডেট। W B P অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার এক্সাম ডেট পাবলিশ হয়ে গেল। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও পাবলিশ হয়ে গেছে। এর আগে এই রিক্রুটমেন্টের টেন্টেটিভ এক্সাম ডেট বা সম্ভাব্য পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছিল। এবার তোমাদের ফাইনাল এক্সাম ডেট প্রকাশিত হলো এবং এ বিষয়ে West Bengal Police Recruitment Board আজ কিছুক্ষণ আগেই অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে, তোমাদের কোন রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার এক্সাম ডেট নেওয়া হবে, কবে এক্সাম ডেট নেওয়া হবে, অ্যাডমিট কার্ড তোমরা কোন ওয়েবসাইট থেকে কবে থেকে ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রিক্রুটমেন্ট অপশান চলে আসবে। এই রিক্রুটমেন্টে তোমরা ক্লিক করবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, রিক্রুটমেন্ট পেজ দেখতে পাচ্ছ, যেখানে বলা হয়েছে recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police two zero two four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তেইশ নয় দু হাজার পঁচিশ, বলা হয়েছে নোটিশ ফর প্রিলিমিনারি এক্সামিনেশান। এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের বলা হচ্ছে recruitment to the post of sub inspector of police unarmed branch arm branch in West Bengal Police two zero two four. তো পশ্চিমবঙ্গ পুলিশে তোমাদের আনআর্ম ব্রাঞ্চ আর্ম ব্রাঞ্চে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, তার এক্সাম নেওয়া হবে। দেখো, তোমাদের বলা হচ্ছে নোটিশ এবং নোটিশ নাম্বার এবং ডেটটা দেওয়া আছে, আজকের ডেট তেইশ নয় দু হাজার পঁচিশ। তো এখানে তোমাদের বলা হয়েছে the date of preliminary examination for recruitment to the post of sub inspector arm branch and arm branch in West Bengal Police two zero two four has been scheduled on twelve ten two zero two five Sunday. তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে তোমাদের এসআই আনআর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চের যে রিক্রুটমেন্টটা রয়েছে তার প্রিলি পরীক্ষার ডেট ফিক্স হয়েছে আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ রবিবার তোমাদের কিন্তু এক্সামটা নেওয়া হবে। তো পুজো মিটলে কিন্তু তোমাদের ডাব্লিউবিপি এসআইয়ের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। এরপর বলছে the e admit cards will be available on the website of West Bengal Police Recruitment Board H T T P S colon double slash P R B dot W B dot gov dot in and West Bengal Police triple W dot W B police dot gov dot in by twenty eight zero nine two zero two five on keying of their application serial number and date of birth. অর্থাৎ বলা হচ্ছে তোমাদের এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইট থেকে অথবা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে। সেখানে তোমাদের ওই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। নেক্সট বলা হচ্ছে the candidate shall have to produce the print out of their e admit cards at the allotted venues for appearing in the said examination with a proper and original proof of identity. The candidates are strongly advised not to carry any articles declared as prohibited in serial number six of important instruction given in the admit card. অর্থাৎ বলা হয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে তোমাদের যে এক্সাম সেন্টার থাকবে সেখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে অবশ্যই একটা অরিজিনাল ফটো আইডি কার্ড নিয়ে যাবে এবং তোমাদের অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশনে সিরিয়াল নাম্বার সিক্সে যে বিষয়গুলো বলা আছে, যে সমস্ত নিষিদ্ধ আইটেম তোমরা নিয়ে যেতে পারবে না, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা মেনে চলবে, সেগুলো নিয়ে যাবে না। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে the candidates are also advised to follow the instruction given on the admit card and visit the website of West Bengal Police Recruitment Board and West Bengal Police for further update. অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া সমস্ত ইনস্ট্রাকশন ফলো করতে হবে এবং পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এবং পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।